যার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, ডান্সের
এখানে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন তার পুরো বডিগার্ড আছে, সে ফুলমণির মাই এবং ফুলমণির মা বাবা।
আমার বাঁকুড়া থেকে এসেছে এক কাকা বাবু এক কাকিমা।
যে এই মঞ্চে কিছুক্ষণ আগে এমন এমন অভিনেতা এসেছিল এবং ক্রিয়েটার এসেছিল, তো তাদের কিরকম পার হলো এই আজকের মহামিটা পুরুলিয়া জেলাকে একটা নতুন মুখ দেখালো, অভিজ্ঞতা কিরকম পেয়েছেন পুরুলিয়া জেলা সমস্ত ক্রিয়েটার বা যারা এসেছিলেন এখানের অতিথিবৃন্দ, তারা কিরকম সম্মান পেয়েছে বা ইনাদের কেমন ব্যয় হয়েছে, কতটা ইনারা সাপোর্ট করতে পেরেছেন ওনাদেরকে, ইনারা এখন কিরকম আছেন, এতদিন যে আপ্রান্ত পরিশ্রম করে আজকে সফলতা করলেন, তো কিরকম সফলতা লাভ করেছে, এই যে আস্তিক বাবু আছেন উনার কাছে এবং পুরো টিম টিমটি আছে এখানে আজকে উপস্থিত, তো উনাদের কাছ থেকে বক্তব্য আমরা তুলে ধরবো। মজার সময় অনেক মানুষ এনজয় করেছে, এখন দেখুন গোটাটাই খালি হয়েছে, কিন্তু আসল বক্তব্যটা এরপরে তুলে ধরবো যে ইনার কিরকম আজকের অভিজ্ঞতাটা হয়েছে আর কি, আপনারা দেখতে থাকুন। তো আজকে বলুন কিরকম আজকে আপনারা অভিজ্ঞতা লাভ করলেন এই মহামিটাপে?
মহামিটাপে অনেকেই এসেছিলেন, কতটা ভালো করতে পেরেছি কতটা খারাপ করতে পেরেছি সেটা আমাদের বন্ধুদের উপর নির্ভর।
আচ্ছা আচ্ছা,
তারা যতটা বলবে ততটাই হয়তো আমরা আমাদের পাওনা। বাকি তারা যে এসেছিলেন দূর দূরান্ত থেকে, আমরা খুব খুশি ও গর্বিত।
হ্যাঁ
আজকে যে দীর্ঘ কয়েক মাস ধরে, প্রায় আড়াই তিন মাস ধরে যে আমাদের টিম পরিশ্রম করে চলেছে, আজকের সেটা মূল পাওনা যেটা আমরা পেলাম।
হ্যাঁ, আচ্ছা, কিরকম সাড়া পেয়েছেন আপনি? হয়তো অনেক বড় বড় শিল্পীর কাছে গিয়েছেন, তো সেখানে উনারা কিরকম এখানে এসেছিল না আপনার আমন্ত্রণকে অ্যাভয়েড করে চলেছে আর কি?
আমরা আমন্ত্রণপত্র নিয়ে গেছিলাম অনেক শিল্পীর কাছেই, সম্পূর্ণটা করতে পারিনি, তাই দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমাদের পুরো মানভূম ইন্ডাস্ট্রিটা অনেকটাই বড়, তাই সমস্তকে দিতে গেলে ছ মাস লেগে যেত।
অনেক বড়। হুম
কম সময়ের মধ্যে যতজনকেই দিয়েছি প্রায় সকলেই সাড়া দিয়েছিলেন এবং এসেছিলেন এসেছিলেন এবং আনন্দ ফুর্তি ওনারা করেছেন, ডোনেশন দিয়েছেন, আশীর্বাদ করেছেন।
হুম,
এর থেকে বড় পাওনা আর কি হতে পারে।
আচ্ছা, তো আজকে এই যে আপনার অনুষ্ঠানটা পার করলেন, এটা আপনি যখন ইনার পূর্বে যে লাইভে এসেছিলেন বা এই চ্যানেল মাধ্যমে বলেছিলেন যে অনেক টাকার একটা বোঝা আছে মাথায়, কিন্তু সেই টাকাটা এখনো আর কি ফুলফিল হয় না বা এখনো ডোনেট সেরকম ভাবে হয় না আর কি, তো সেটা এখন কতটা আপনার মানে পকেট থেকে গেল আর কি, না কতটা আলো আর কি, সেটা বলুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখুন আমরা দানপাত্র রেখেছিলাম, বন্ধুদের কাছ থেকে আশাও করেছিলাম, যেমনভাবে ফোন করেছিলেন অনেকেই বলেছিলেন ওখানে গিয়ে দিব আর কি, ওখানে ডোনেশন দেবো, অনেকেই দিয়েছেন, হ্যাঁ, যাদের সামর্থ্য হয়েছেন।
হুম হুম হুম,
এবং সেক্ষেত্রে প্রায় পাঁচ দশ হাজার টাকা হয়েছে, এখনও কাউন্টিং করিনি।
আচ্ছা,
আর কালেকশনের একবার তিরানব্বই হাজার টাকা তিরানব্বই হাজার টাকা আপডেট দিয়েছিলাম, তারপর থেকে যতগুলো কালেকশন এসেছিল দু তিন দিনের মধ্যে প্রায় দশ হাজারের মতো, প্রায় এখানে বিশ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা বলা যায় আর কি।
হুম, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে কাউন্টিংটা আমরা ফুল ফাইনাল জানাবো দশই সেপ্টেম্বর, যা কিছু এসেছে যা লাগছে সম্পূর্ণ কিছু লাইভের মাধ্যমে জানানো হবে।
দশ আচ্ছা, তাহলে এখন তো বোঝা যাচ্ছে যে মোটামুটি দু লাখের মতো আপনার পকেট থেকে যাচ্ছে।
হ্যাঁ, এই যে খাবার বিলটা আছে এক লাখ পঁচাত্তর হাজার, ওটা সম্পূর্ণটা আমাকে লাগছে, চল্লিশ হাজার অলরেডি দিয়েছি, আর মাসে মাসে ওনাকে বলেছি যে দিয়ে দেবো, সেটা বন্ধুদের ভালোবাসার জন্য সম্ভব হবে কিস্তির মাধ্যমে, সেটা আমার টাকা নয়, সেটা আমাদের বন্ধুদের এই টাকা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কিস্তির মাধ্যমে এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এই যে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করেছেন, এটা কি সবার জন্য ছিল না কিছু কিছুর জন্য ছিল, গেস্টের জন্য?
সবার জন্যই ছিল। যারা এসেছেন তারাই খাবার খেয়েছেন গিয়েছেন, সকলকে আমরা জিজ্ঞেস করেছি, আমাদের টিম জিজ্ঞেস করেছে, তারপর এবারে বাকিটা ওনাদের মুখ থেকে শুনতে পারবো আর কি।
হুম আচ্ছা হুম আচ্ছা, কীরকম হবে আর। আচ্ছা, তো এরপরে এখানে আছেন প্রিয়া, তো সেই প্রিয়ার কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরুন। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এই যে আজকে অনুষ্ঠানে এত বড় বড় শিল্পী এসেছিল, তো তাতে কিরকম লাগলো আর?
খুবই ভালো লাগলো যে আমরা এতদিন ধরে খাটিয়েছি, যে সবাই এসেছে, আমাদের খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো লেগেছে।
হ্যাঁ,
আচ্ছা, কোনো এরকম বিঘ্ন বা কোনো বিশৃঙ্খলা এরকম কি কোনো ছবি পাওয়া গেছে?
না না, অমনি কিছু তো জানতে পাইনি, আর এখন হয়েও নাই, ওটা বলবো নাই কি।
হয়েও নাই।
এবার যা কিছু বন্ধুরাই বলবে এবার উহাদের কাছ থেকে জানতে পারবো।
আচ্ছা, তাহলে এই যে আজকে এত সুস্থতার ভাবে পার হলো, তাহলে সেই অডিয়েন্সকে কি বলবেন আজকে?
হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে ভালোভাবে মিট আপটাকে পার করলো সবাই মিলে, খুবই ভালো লাগলো।
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আছেন, আপনারা জানেন যে হ্যাঁ আচ্ছা হ্যাঁ বলুন।
আমি একটা কিছু ছোট্ট কথা বলবো, এটা কাটবেন না, একটু রাখবেন। তো যাদের জন্য এই প্রোগ্রামটা সম্পন্ন হয়েছে, সব থেকে আমি আমার যতটুকু করণীয় আমি করেছি, বাকি এই পুরুলিয়ার বুকে এই জায়গাতে আমরা প্রোগ্রাম করতে পেরেছি, এই স্টেডিয়ামের ভিতরে একটা মিট আপ করা মানে একটা কতটা মানে থাকা চাই, মানে পারমিশনের ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, যেটা আমাদেরকে সহযোগিতা করেছেন চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের অরূপদা থেকে শুরু করে আমাদের পুরো ফুল টিম।
হুম ইনডোর স্টেডিয়ামে মানে বুকে বল থাকা চাই আর কি, অনেক কিছু থাকে। এবং
হারাধন বাবুর জন্য এই জায়গাতে এই পুরুলিয়ার বুকে আমি মিট আপ করতে পেরেছি শুরু থেকে। হারাধন বাবুকে কিছু আপনি বলতে বলুন।
আচ্ছা, অবশ্যই হারাধন বাবুকে বলবো। তো এবং প্রশাসন বিভাগ থেকে প্রচুর সাপোর্ট এসেছে নাকি? তাছাড়া কিন্তু এত বড় সম্ভব হতো না যেরকম শিল্পী মহল এসেছিল এখানে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনি তো মানে প্রথম থেকেই এই আস্তিক বাবুর কাছে জড়িত হয়ে আছেন নাকি?
অবশ্যই, হ্যাঁ, প্রথম থেকে আছি।
আচ্ছা, প্রথম থেকে আছেন। তো এই যে আজকে আজকের যে এত বড় বড় শিল্পী এসেছিল, আপনার শুধু ঝাড়খণ্ড থেকে এসেছেন, এই বেঙ্গল থেকে এসেছেন, নানান দূর দূরান্ত থেকে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন আজকে?
ওনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে ওনারা মহান, ওনাদের মন অনেক বড়।
হুম
কারণ আমাদের মানে ডাকে ওনারা সাড়া দিয়েছেন, আমাদের আমন্ত্রণে আজ এত মানে এসে পৌঁছেছেন, আমরা ধন্য হয়েছি যে ওনারা আমাদেরকে সাড়া দিয়েছে।
হুম,
ওনাদের মন মহান, এটাই বলবো।
আচ্ছা আচ্ছা। তো এই যে পরবর্তীকালে আপনার তো একটা নাকি হিসাব দেওয়ার একটা ইয়া রেখেছেন নাকি?
অবশ্যই।
আচ্ছা, ওটা কবে হচ্ছে আপনার?
ওটা দশ তারিখ নাকি? দশ তারিখ আমরা ওটা আপডেট বাউরি ভবনে।
বাড়ি ভবন। আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারছেন। আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, ইনাদের ফুল টিমকে আপনারা কি বার্তা দিবেন? এই যে এত বড় বড় শিল্পীর সাথে সরাসরি দেখা এবং সামনে এসে সেলফি তোলা, এটা কতটা, এটা কেমন কি লাগছে, এটা অবশ্যই অনুভূতিটা আপনারা জানাবেন। আর এখানে আছেন আরো ইনাদের এক কর্ণধার বিশিষ্ট, তো ওনার কাছেও কিছু বক্তব্য।
তো দাঁড়ান, আমি একটা বলছি, এই কথাটা কিন্তু কাটবেন নাই।
আচ্ছা, কিছু কাটবো না, বলুন।
এইখান থেকে আমি ধন্যবাদ দিতে চাইব আমাদের পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান, আমাদের বন দপ্তরের কর্মাধ্যক্ষ, আমাদের পুলিশ প্রশাসন, আমাদের আরও অন্যান্য যারা রয়েছেন, অনেকে আমাদেরকে মানে প্রশাসনিক দিক দিয়ে প্রচুর হেল্প করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে যে আজকে আমাদের এই প্রোগ্রামটা আমরা এখানে করতে পেরেছি, সেটা আমার টিম জানে, আস্তিকও জানে, সবাই আমরা জানি।
অবশ্যই।
তো ওনাদেরকে এখানে আমাদের টিমের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে আজ আপনাদের জন্য সত্যি আমরা এত বড় একটা প্রোগ্রাম করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
বাস।
মানে প্রশাসন বিভাগকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানালেন এই আস্তিক দিওয়ানা টিম, যে ওনাদের যে সফলতা বা সাহায্য, তার সাহায্যের জন্য কিন্তু আজকে এই করে উঠতে পেরেছে এত বড় স্টেডিয়ামে একটা মিট আপ মহামিলন। আচ্ছা নমস্কার, আজকে বলুন কিরকম খাটুনিটা হয়েছে আজকে?
নমস্কার। খাটুনি আজকে থেকে নয়, এই মহামিটাপ, এই মহামিটাপের যে জাল, এই জালটা বুনেছিল আজ থেকে দু মাস আগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জাস্ট দু মাস আগের থেকে সকল আমাদের সকলের টিম, আমাদের টিমের যে কর্ণধার আস্তিকদা, একটা কথা আস্তিকদা আমাদেরকে অনেক ক্রেডিট দিচ্ছে যে আমরা প্রশাসন করছি না, আমাদের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ
আস্তিক আমাদের আছে বন্ধু।
হ্যাঁ,
আস্তিক কেন, আপনারা যদি কেউ আমাদের সহযোগিতা চান না, আমরা ঠিক সহযোগিতা করব।
আচ্ছা,
কিন্তু আস্তিকের খুব একটা ভালো লাগে জানেন কি, আস্তিক একমাত্র মানুষ যে কিন্তু আমাদের সাহসটা দিয়েছে যে মুন্নাদা তোমরা আয়োজনটা করে দাও, আমি আছি, ব্যাস।
হুম, অবশ্যই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সাহসে আমরা গোটাটা আয়োজনটা করতে পেরেছি আর কি।
আচ্ছা
ঠিক আছে, এর বেশি আর কিছু বলতে পারবো না।
আচ্ছা, খুব ভালো। সবাই কিন্তু এক ডাকে সবাই আস্তিক বাবুকে বলছেন যে আস্তিক বাবু ছিল বলে এটা কিন্তু সফলতা এসেছে, এবং বড় বড় শিল্পী মহল বলেছে। এখানে স্বপন হুজুরি মহাশয় উনি বললেন, আপনার দেখেছেন ভিডিওর মধ্যে দিয়ে বাদল পাল বাবু বলেছেন, এবং ফুলমণির মা বাবা যারা এসেছিল আর কি, যেটা আপনার সুদূর যেটা আপনার ডান্স মাস্টার বলা চলে, আপনার যেটা ঝাড়খণ্ড রাঁচিতে উনাদের বাড়ি, অত দূর দূরান্ত থেকে এসেছিল। তো তাই আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এবং সবাইকে আপনারা আশীর্বাদ করুন, দোয়া করুন যে পরবর্তীকালে আরও যেমন মহান মেলা বা মিট আপ তৈরি করতে পারেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।